নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো এই মিষ্টিটা বানানোর শখ অনেক আগে থেকেই ছিল, কিন্তু হয়ে উঠছিল না। তা আজকে ভাবলাম আজকেই নয় বানিয়ে ফেলি। এটি হলো ঘেভার, যে মিষ্টিটি কিন্তু বিখ্যাত হলো রাজস্থান। শুধু রাজস্থান বলা ভুল, রাজস্থান ছাড়াও মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা এইসব জায়গারও কিন্তু ভীষণ ফেমাস বা বিখ্যাত একটি মিষ্টি। তো চলুন সেটা বাড়িতে বানিয়ে নেওয়া যাক। তো এটা বানাতে লাগে ঘি। তো আমি এখানে প্রথমে ঘি নিয়ে নিলাম প্রায় 3 থেকে 4 চামচ, এবং একটি বাটির মধ্যে জল দিয়ে কিন্তু আমি একটা বরফ করে নিয়েছি। একটু এরকম বড় বরফ হলে কিন্তু সুবিধা, একদম যেরকম কি ফ্রিজের ট্রেগুলিতে থাকে সে ছোট ছোট বরফ হয়, তো সেগুলো তো সেইভাবে ধরা যায় না যেহেতু ছোট। আর এমনিই কি বলুন তো, যেহেতু এটা ঘি, তো ঘি দিয়ে এটা যখন ধরছিলাম না, হাত এমনিই কিন্তু ভীষণ স্লিপ খাচ্ছিল। তো এটা কিন্তু বরফটা ততক্ষণ পর্যন্ত, এই যে আমি দেখতে পাচ্ছেন কিভাবে ফেটিয়ে নিচ্ছি, এরমভাবেই ফেটিয়ে নেবেন যতক্ষণ না পর্যন্ত ঘি থেকে এরম মাখনে পরিণত হবে। এই রেসিপিটা এতটা সুন্দর একটি রেসিপি, যেমন দেখতে সুন্দর সেইরকম খেতে সুন্দর। তো এদিকে এবার আমার যে মাখনটা হয়ে গেছে, তো এদিকে আমি কিন্তু বরফটা তুলে নিয়েছি এবং যে কাপটি দেখালাম সেই কাপের মাপে আমি কিন্তু 2 কাপ এখানে ময়দা নিয়ে নিয়েছি। আর তার সাথে কিন্তু কিছুটা পরিমাণে দুধ, মানে যে লিকুইড দুধ হয় সেই দুধ, জল, জাস্ট এই কটা উপকরণ, এবং তার সাথে দিয়েছি জাস্ট 4 ভাগের 1 ভাগ লেবুর রস দিয়ে ভালো করে কিন্তু আমরা এটা ফেটিয়ে নিয়েছি। আপনারা এটা চাইলে কিন্তু, যেমন আমি এটা করেছি কারণ একটু দলা দলা মতো লাগছিল, তো আমি কিন্তু ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, তাহলে কি হয়, যেগুলো দলা থাকে বা যেগুলো একটু মিশে না সেইগুলো কিন্তু বাদ হয়ে যায়। তো বোঝানো গেল আশা করি আপনাদেরকে যে কী কী দিয়ে ব্যাটারটা রেডি করলাম। যদি অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করবেন, আমি আবারও আপনাদেরকে বলে দেবো যে রেসিপিটার মধ্যে মানে ব্যাটারটিতে আমরা কী কী দিয়ে ব্যাটারটি বানালাম। তো এটার জন্য আমি একটা এরকম বাসন নিয়ে নিয়েছি। আমি তো ফোনের মধ্যে যখনই ঘেভারের ভিডিওগুলি দেখি এত ভালো লাগে যে কি বলবো, কি সুন্দর একটা বড় কড়াইয়ের মধ্যে গোল গোল ছাঁচের মধ্যে কিন্তু ঘেভার তৈরি হয়।
কি করা যায়, আমার কাছে তো সেই ছাঁচটা নেই, তো সেই কারণে আমি এই বাসনটা নিয়ে নিয়েছি। এই বাসনে আমি কিন্তু সাদা তেল নিয়ে নিয়েছি এবং সাদা তেলটা কিন্তু পুরো ভালো হয়ে গরম হবে। গ্যাসটা কিন্তু পুরো হাই ফ্লেমে রেখেই কিন্তু এটা বানাতে হবে। আর একটা কথা বলে রাখি, আমি তো এখানে সাদা তেলের ব্যবহার করছি, এটা কিন্তু ঘি দিয়েও করা যায়। ঘি দিয়ে করলে কিন্তু টেস্ট আরও অনেক সুন্দর হবে। তো আমি আজকে ঘিয়ের ব্যবহার করছি না, জাস্ট ওই দেখলেনই তো ব্যাটারটা রেডি করার সময় ঘিয়ের ব্যবহার করেছি ওইটুকুই, কিন্তু ভাজার জন্য কিন্তু ঘি ব্যবহার করা যেতে পারে। এইবার একটা বোতল নিয়ে নিয়েছি এবং সেই বোতলটার মধ্যে আমি ফুটো করে নিয়েছি, আর ভেতরে এই ব্যাটারটা দিয়ে দেখতেই পেলেন কিরম ফোঁটা ফোঁটা করে দিচ্ছিলাম। মানে কন্টিনিউ দিতে থাকবেন না, জাস্ট একবার দেবেন আবার তুলে নেবেন, আবার দেবেন আবার তুলে নেবেন, এরম হবে। আর এটা কিন্তু দেওয়ার সময় কিন্তু ভীষণ গায়ে ছিটকে আসছিল, তো সেটা কিন্তু একটু সাবধানে দেবেন। আর এই যে দেখুন বেশ একটুক্ষণ, আর এটা কিন্তু ভাজতে একটু সময় লাগে। যখনই আপনি ব্যাটারটা দেবেন তখন কিন্তু একদম ওটার মধ্যে হাত দেওয়ার চেষ্টাই করবেন না কোনো রকম, বা বাসনটিতে হাত দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এটা নড়ে গেলে কিন্তু সুন্দরভাবে সেট হয়ে বসবে না। তো বেশ এখানে 10 মিনিট 15 মিনিট মতো সময় লাগলো। এবার যতটা দেখতেই পেলেন আমার লেন্থটা কতটা, আমি চওড়া মোটা কি করেছি, তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি মোটাও করতে পারেন বা চাইলে আরেকটু পাতলাও করতে পারেন। তো দেখতেই পেলেন ঘেভারটা কিন্তু মাঝখানটা বেশ সুন্দর একটা গর্ত মতো ছিল, তো সেখানেই আমি চামচটা দিয়ে কিন্তু ঘেভারটা ভালো করে কিন্তু তেলটা ঝারিয়ে তুলে নিয়েছি। তো আরেকবারও দেখিয়ে দিচ্ছি আমি ঘেভারটা কিভাবে বানাচ্ছি। আর তার পাশে আমি কিন্তু আরেকটি পাত্রের মধ্যে জল এবং তার মধ্যে দিয়েছি চিনি এবং তার সাথে দিয়েছি একটা সুন্দর ফ্লেভারের জন্য এলাচ। তো এখানে যেহেতু আমরা যে ব্যাটারটা রেডি করেছি এর মধ্যে যেহেতু কোনো মিষ্টির আমরা ব্যবহার করছি না, মানে মিষ্টি ব্যবহার করলে কিন্তু একটু তোলাটা মুশকিল হবে। তো আর ঘেভারটা বানানোর নিয়মও এটাই, কারণ দেখুন একটা যে কোনো ট্র্যাডিশনাল জিনিসের তো একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সেটার বাইরে গিয়ে তো কিছু করা সম্ভব না। তো সেই কারণে আমি পুরোপুরি ঘেভারটা যে ট্র্যাডিশনে তৈরি হয় সেই ট্র্যাডিশনটাকে বজায় রেখেই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করলাম। তো এই যে দেখে নিন মুচমুচে কতটা হয়েছে, এই যে আর দেখছেন কি সুন্দর পুরো মৌচাকের যেমন জাল হয় এইরকমই জালি জালি আর ভীষণ ক্রাঞ্চি হয়েছিল। তো এইখানে যেটা মানে মেনলি যেগুলো গুজরাট, দিল্লি এসব জায়গায় হয়তো ঘেভারের ওপরে কিন্তু এই চিনি শিরাটা দেওয়ার পর ওনারা কিন্তু একটা সুন্দর মালাই বা ক্ষীরের ব্যবহার করে। তো এখন তো বাড়িতে নেই, কি করব, সেই কারণে আমি বুদ্ধি খাটিয়ে কী বার করলাম, দুধের মধ্যে যে সরটা পড়ে সেই সরটা কিন্তু একটু একটু দিয়ে সাজিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু ওরকম সুন্দর করে কিন্তু একটা ক্ষীর বানিয়ে ওপর থেকে ক্ষীর দিয়ে এবং ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু এটা পরিবেশন করতে পারেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কিন্তু যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।